তুমি দেখেছো ওনার পাটা কি নোংরা? ছি, আমি ওনার পায়ে হাত দিতে পারবো না। এটা আপনি কি করলেন?
বৌমা
একদম চুপ, একটাও কথা বলবেন না। এটা কোথায় নিয়ে আসলো আমাকে? এখানে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে?
মা, ভাইয়া, মা
কি সূর্য না?
সূর্য বাবা কেমন আছোস?
ভালো আছি, তুমি কেমন আছো? ভাই ভালো আছো?
ওই সূর্য ভালো আছোস তোরা?
আমরা তো ভালো আছি। তোর লগের ওই মাইয়াটা কে?
কেডা
মা, মানে ও হচ্ছে তোমার ছোট পোলার বউ।
তুই বিয়া করছস? আমার একটু জানাইলি না, তোর ভাইয়েরও একটু জানাইলি না। আর অথচ তোর বড় ভাই, তোর বড় ভাই এখনো বিয়ে করে নাই, তুই বিয়ে কইরা এই গ্রামে বউ লইয়া আয়া পড়ছস।
শহরে আমরা একসাথে পড়াশোনা করতাম, ও আমার অনেক ভালোবাসতো, আমি ওর অনেক ভালোবাসি মা, তাই বিয়ে করে লয়ে আইছি।
বিয়া করছে? ভালোই তো করছে, আর মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর। তুমি এই সমস্ত উল্টাপাল্টা কথা কইও না তো।
হ, মাইয়াটা দেখতে অনেক সুন্দর, তারপরও মাইসে কি কইব?
আর তুমি উল্টাপাল্টা কথা কইও না তো, তুমি খাড়াই খাড়াই কিন্তু সব কথা কইবে নাকি? ঘরে চলো, এরপর সব কথা গন যাব। চলো, এই তোরা ভিতরে আয়।
সালাম করো।
কি আমি সালাম করব? তুমি দেখেছো ওনার পাটা কি নোংরা? ছি, আমি ওনার পায়ে হাত দিতে পারবো না।
আসলে মা, ও শহরে বড় হয়েছে তো, এই বিষয়গুলো না ও বোঝে না।
না না মা, সালাম করতে হইব না, তুমি দেখতে অনেক সুন্দর সুন্দর।
উফ, আপনি আমাকে টাচ করবেন না তো আন্টি, আমার এইসব একদম ভালো লাগে না।
মা আসলে শহরে বড় হয়েছে তো, মানে অনেক কিছু বোঝে না, অনেক বোঝই তো, শহরে বড় বড় বিল্ডিংয়ের মধ্যে ছিল, গ্রামের পরিবেশ তো আর বোঝে না।
আচ্ছা যাই হোক মা, চলো ঘরে চলো।
আচ্ছা তোমরা যাও, আমি
আর ভিতরে চলো। আরে এটা খাড়াই খাড়াই কথা কইবা নাকি?
আমি নিয়ে যেতেছি, যাও যাও যাও।
চলো ভিতরে চলো। আয় আয় তোরা আয়। তুমি কি কত শুধু খাড়াই খাড়াই কথা কইতেছ?
সূর্য, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
বৌমা এই যে নাও, তোমার লাগে পানি আনছি, আর তোমার কাপড়গুলো আমি টাঙিয়ে রেখে দিই।
এটা আপনি কি করলেন?
বৌমা তুমি আমার গায়ে হাত তুললা, আমি তোমার শাশুড়ি হই।
একদম চুপ। আর এটা কি? এটা কি গ্লাস? আমার বাড়ির কাজের লোকও তো এই গ্লাসে পানি খায় না। সূর্য,
আমরা তো এই গ্লাসেই পানি খাই,
চুপ, একদম চুপ, একটাও কথা বলবেন না। এটা কোথায় নিয়ে আসলো আমাকে? এখানে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে? সূর্য, আপনি এখনো আমার এই কাপড়গুলো ধরে আছেন এই নোংরা হাতে? আই দিন আমার কাপড়গুলো দিন, আর এক্ষুনি এখান থেকে চলে যান, আমার চোখের সামনে থেকে চলে যান, যান।
কি হয়েছে?
সূর্য, তুমি আমাকে কোথায় নিয়ে আসলা? এখানে কি মানুষ থাকে নাকি গরু ছাগল থাকে? আর এই কাজের মহিলাকে বলবা উনি যেন আমার সামনে না আসে। যদি আমার ভালো থাকার ব্যবস্থা করতে না পারো তাহলে আমাকে আমার বাপের বাড়িতে দিয়ে আসো। আমি এক মুহূর্তেও থাকতে পারতেছি না এখানে, অসহ্য লাগতেছে।
আচ্ছা প্লিজ একটু রিল্যাক্স হও না, তুমি তো রেগে যাচ্ছ কেন? তো হাই হ্যাম্পার হলে হবে? আচ্ছা মা, তুমি তুমি বোঝো না, তুমি এত না বোঝার মতো কাজ করো কেন? হ্যাঁ আচ্ছা তুমি যাও তো এখান থেকে, যাও যাও, ওর কিছু লাগলে সেটা আমি দেখবো, যাও তুমি। প্লিজ মায়ের কথা রাগ করো না, আর বোঝোই তো গ্রামের মানুষ সব কিছু বোঝে না, তুমি বসো।
মা, মা
কি রে বাজান, তুই এই জায়গায় কি লেগে আইছস?
তুমি তুমি কই ব্যথা পাইছো মা?
কি এর ব্যথা? ব্যথা পামু কই, ব্যথা পাই নাই।
আমার কাছে তুমি লুকাইতেছো মা?
কি লোক
তুমি কি মনে করছো আমি কিছু দেখি নাই? মা তোমার খুব লাগছে মা। ও মা, মা তোমার কই লাগছে? ও মা কথা কও না কেন?
বাবারে, তুই কত আদর কইরা সূর্যরে পাইলা লাইলা বড় করলি, আমি আমি মানুষের বাড়ি কাম করলা ওরে ওরে পাইলা লাইলা বড় করলাম, আর ও কিনা ও কিনা ঢাকা শহর পড়তে যাইয়া একটা বিয়া করে লয়ে এলো। ওর কারণে তুইও লেখাপড়া করলি না, আর সেই বউ সেই বউ কিনা আমার আমার গালে চড় মারছে।
বাদ দাও মা।
আমার এই হাত, এই হাত বলে নোংরা, এই হাত দিয়া তোরে সূর্যরে আমি মানুষ করছি না, আমার এই হাত নোংরা, আমার এই হাত বলে নোংরা।
ও মা, ও মা চুপ করো মা,
আমি আমি সহ্য করতে পারতেছি না রে বাবা, আমার কলজা ফাইটা যাইতেছে, আমার কলজা ফাইটা যাইতেছে।
চুপ করো মা।
আমি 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 কি করবো রে বাবা, একটু কইয়া দেস না কি করবো?
মা তোমার কিছু করতে হবে না মা, মা তোমার কিছু করতে হবে না। ও মা তুমি তুমি কিছু মনে করো না মা, আমাকে কপালে ছিল এটা, তোমার কপালে এটা মনে করে না।
সূর্য সূর্য কি কইছে শুনছ? ওর বোর ঘরে যেন আমি না যাই। আমার ছেলের বউ, আমার কি অধিকার নাই? ও তো আমার মেয়ের মতোই, আমি কি ওরে ভালোবাসি না? আমি কি ওরে ভালোবাসি না?
মা, মা একটু শান্ত হও মা।
এত মশা, স্প্রে করে নাই না কি? আই সূর্য, সূর্য, এত গরমে ঘুমাইতেছে কেমনে আমি সেটাই বুঝতেছি না, কি এরা। এই সূর্য, উফ সূর্য,
কি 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 চোর নাকি?
মশা, উফ
তুমি যেভাবে চিল্লাচ্ছ আমি তো ভাবলাম চোর টোর ঢুকলো নাকি আবার। মশার জন্য এমন করতে হয়? শুয়ে পড়ো, ঘুমায় যাও।
ঘুমাবো মানে? এত মশা ঘুমাবো কি করে আমি?
এই এই চুপ চুপ, নড়ো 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 না।
আ তুমি আমাকে মারলা।
আরে না, মশা মারলাম, তুমি মশার কথা বললে না।
উফ
এই দেখো দেখো, এই দেখো দেখো দেখো,
ইস, এই তোমরা এখানে কেমনে থাকো? আমি এক্ষুনি বাসায় যাব, আমাকে এক্ষুনি বাসায় দিয়ে আসো, আমি আর এখানে থাকবো না।
কি বললা কি বললা আবার বলো?
বাসায় যাব, আমাকে আমার বাবার কাছে দিয়ে আসো, আমি এখানে থাকবো না।
রাত বাজে দুটো, এখন বাসায় যাও, তুমি পাগল হয়ে গেছো। এই শুয়ে পড়ো তো।
আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব। এত গরম মশা, ছাড়ো।
আরে আরে কি হলো, পাগল নাকি তুমি? এত রাতে এত রাতে কোথায় যাবে তুমি?
আমি
আর কয়েকটা ঘন্টা অপেক্ষা করো, সকাল হলে আমি তোমাকে দিয়ে আসবো।
ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি আমাকে বাতাস করো, আমি ঘুমাবো, আর একটা মশাও যেন আমার কাছে না আসে।
এটা আবার কিভাবে সম্ভব? মশাকে আমি এত রাতে কিভাবে টেকেল দেবো? আর বাতাস। আচ্ছা তুমি শো, তুমি শো শো বাবু, শো প্লিজ বাবু শোনো।
উফ, বাতাস করো।
করছি তো, কি দিয়ে বাতাস করবো? বালিশ দিয়ে করবো?
উফ মশা, সূর্য,
বেবি প্লিজ তুমি শোনো, আমার কথা শোনো, তুমি এভাবে যেও না।
তুমি আর একটা কথাও বলবা না। তোমাকে আমি বলেছি না গতকাল রাতে যে তুমি আমাকে আমার বাবার কাছে দিয়ে আসো? তুমি কি বললা? সকাল হোক সকাল হোক তারপর তোমাকে আমি দিয়ে আসবো। তারপর তুমি কি করলে? এই একটা বাসায় নিয়ে আসলা। এটা কার বাসা? এটা কি তোমাদের বাসা? এটা তো তোমাদের আত্মীয়র বাসা।
ঠিক আছে, সবই ঠিক আছে, শোনো, নতুন বিয়ে করে নিয়ে এসেছি, এখন যদি হুট করে বাবা বাড়ি চলে যাও জিনিসটা কেমন দেখায় না? কটা দিন থাকো, ওখানে তোমার সমস্যা হয়, তার জন্য তোমাকে এই বাড়িতে নিয়ে আসছি। এখানে সমস্যা হবে না, ভালো ফ্যান আছে, জোরে বাতাস লাগে, আর মশারি কিনে নিয়ে আসছি, সব আছে, তোমাকে মশাও কামড়াবে না।
এই তোমার কোনো লজ্জা নাই? হ্যাঁ, অন্যের বাসায় নিজের বউকে রাখবা, তোমার কোনো লজ্জা নাই? দেখো আমি থাকতে পারবো না মানে না, তুমি আমাকে এক্ষুনি আমার বাবার বাসায় দিয়ে আসবা।
প্লিজ বেবি, তুমি আমার সাথে এমনটা করো না, আমার খুব কষ্ট হবে।
বৌমা চাই না তুমি।
আপনাকে না আমি বলেছি আপনি আমার সামনে আসবেন না, আমার ভালো লাগে না, অসহ্য লাগে।
তুমি এনে আসো তো। ও বোন, বোন তুমি তুমি আর রাগ করো না, আমগো বাড়ি সব কিছু আছে, কোনো সমস্যা হবে না তোমার, তোমার সব কিছু দায়িত্ব আমরা নিতে।
এই
বৌমা তোমার ভাসুরের গায়েও হাত দিলা, কালকে রাতে তুমি আমার গায়েও হাত দিলা, আমি কিচ্ছু বলিনি। তুমি আজকে তোমার ভাসুরের গায়েও হাত তুললে, তোমার এত অহংকার কেন লেগা? আর সূর্য, তোরেও কইতাছি, তোরে মানুষ করার লেগে আমগো কত কষ্ট নিয়ে করতে হইছে। আমি মানুষের বাড়ি কাম করছি, আর তোরে লেখাপড়া করার জন্য তোর বড় ভাই লেখাপড়া করে নাই, মানুষের বাড়ি কামলা দিয়ে তোরে লেখাপড়া করাইছে। আর তুই কি করলি? পড়ালেখা করতে গিয়ে বিয়ে করে নিয়ে এলি। আরে আমরা তো তোরে লেখাপড়া করাইছি, আমরা একদিন সুন্দর একটা সংসারে থাকবো, কিন্তু কিন্তু তুই তা হইতে দিলি না। আচ্ছা যাই হোক, তোর বউ যখন আমগুলোকে থাকতে চায় না, তুই তুই তো শ্বশুর বাড়ি চলে যা।
না, ও এইগুলো তুমি কি কথা বলতেছো? ওরে আটকাও, কই যাবো? ও আমগো লগে থাকবো।
না, তোর কথা শুই না কালকে আমি এই বউ ঘরে উঠাইছি, কিন্তু বউ যখন আম ঘরে মানতে চায় না, আম ঘরে এই বউ দরকার নাই, যা চলে যা, আমরা মনে করবো
শোনো সূর্য, আই আপনি থামেন, অনেক বকবক করছেন, আপনার অনেক নাটক শুনছি। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না, তুমি থাকো আর এই নাটক দেখো, আমি চলে যাচ্ছি।
যা যা তোর বউর কাছে যা।
শোনো।
এই সূর্য মা।
তুই কান্দিস না রে বাবা, আমি মনে করবো আমার একটা পোলা হারায় গেছে, আমার একটাই সন্তান, একটাই সন্তান।